আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, দলের দল জাহান্নামের দিকে তাদেরকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, দলের দল নিয়ে যাওয়া হবে। তারা যখন জাহান্নামের নিকটবর্তী হবে তখন জাহান্নামের দারোগা, জাহান্নামের ফেরেশতা জিজ্ঞাসা করবে, তোমাদের কি হয়ে গেছে, তোমরা এই দিকে চলে আসছো, তোমরা কি জানো না, তোমরা কি জানো না এটা হলো জাহান্নাম, আগুনে আগুন, আগুনে আগুন, এর দৌড়াদৌড়ি আগুনের হবে, ঘর বাড়ি আগুনের হবে, পোশাক যে পরিধান করানো হবে এটা আগুনেরই হবে, এবং আগুনে তাকে উতাল পাতাল করবে, উপর থেকে নিচের দিকে নিয়ে চলে যাবে, নিচে থেকে আবার উপর দিকে নিয়ে আসবে, উপর থেকে নিচের দিকে নিয়ে যাবে, এইভাবেই উতাল পাতাল করবে। যেমন হাঁড়ির ভিতরে ভাত রান্না হয়, চাউল রান্না হলে ভাতগুলা চালগুলা একবার তলার দিকে চলে যায়, আবার উপর দিকে চলে আসে, ওই রকমই জাহান্নামী যারা তারা জাহান্নামের আগুনের ভিতরে এইভাবে শাস্তি ভোগ করবে। কোরআন শরীফে মহান আল্লাহ বলেন, কোরআন শরীফে আল্লাহ বলছেন, আর আল্লাহর বাণী কোনোদিন মিথ্যা হয় না। যিনি সব কিছু জানেন তিনি মিথ্যা বলেন না। আমরা মিথ্যা বলতে পারি, আপনি মিথ্যা বলতে পারেন, হ্যাঁ, কিন্তু আল্লাহ মিথ্যা বলেন না। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এবার ওই ফেরেশতারা বলবে, তোমাদের কাছে কি কোনো মৌলবি যায়নি, মৌলানা যায়নি, কোনো হাজি গাজী মোল্লা যায়নি, এই জাহান্নামের কথাকে তোমাদের বলেনি, এই আগুনের কথাকে তোমাদের কেউ বলেনি? তখন তারা বলবে, কালো বালা ওয়ালাকিন হাক্কাতু কালিমাতুল আযাব আলাল কাফিরিন। তারা বলবে, হ্যাঁ সত্যই তারা বলেছিল, তারা বলেছিল, কিন্তু আমরা বিশ্বাস করি নাই, আজকে আমাদের জন্য এই আযাব অপরিহার্য হয়ে গেল। যাক, আবার অনেকগুলো টাকা এখানে এসেছে। হ্যাঁ, এক নম্বরে নূর মোনা, ইনি দিয়েছেন, হ্যাঁ নূর মোহাম্মদ এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। বেনামিতে একজন দিয়েছে পাঁচশো টাকা, ফের বেনামিতে পাঁচশো টাকা, সবই বেনামি। বেনামিতে এখানেতে নাম না বলিয়া দুই শত টাকা দিল এলাহি ভাবিয়া, ফের বেনামিতে দেখো পাঁচশো টাকা দান, ফের বেনামিতে দুশো টাকা দিয়ে জানা, এই মতে একে একে কত দান এলো, বেনামিতে পাঁচশত টাকা দিয়ে গেল। ওগো খোদ দঞ্জা মনে করিও কবুল, মাফ করে দিও তাদের জীবনের ভুল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। শহীদুল নামে দেখো এখানে আসিয়া কিছু দান পাঠাইল মাদ্রাসা লাগিয়া, সেনাউল্লাহ নামে দেখো ভাইজান আমার দুশো টাকা দিল দান রেখেতে তোমার, ফের বেনামিতে দেখো দুশো টাকা দিল বেনামিতে দুই হাজার টাকা দিয়ে গেল। এই মতে একে একে এলো কত দানা, কবুল করিয়ে নিও তুমি দয়াবানা। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আসেন ভাই, আর কারা দেওয়ার মতো আছেন?
Is
যারা মেয়ে মাহফিলে কালেকশন করছেন, মনে হয় বড় বাবু আছে। আপনারা যারা মেয়ে মাহফিলে কালেকশন করছেন তারা আপনারা স্টেজে আসেন, দানগুলো পাঠান, আমরা একটু দোয়া দিই, আমাদের মনটা বড় হবে যে হ্যাঁ মেয়েরা সব এসেছে এবং মাদ্রাসার জন্য এরা দান করছে, হ্যাঁ সেই জন্য আমাদেরও মন বড় হবে। আসেন আপনারা একবার এখান করে কিছু দান পাঠিয়ে দিয়ে আবার যান যারা কালেকশন করছেন। তাহলে বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই জাহান্নাম আমি তৈরি করে রেখেছি এই নাফরমানিদের জন্য। আল্লাহর অস্তিত্বকে যারা অস্বীকার করে, আল্লাহর উপরে যারা ঈমান আনে না, উপরওয়ালাকে যারা মানে না, আল্লাহ বিল্লাহ বলে যারা স্বীকার করে না, তাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন কঠিন জাহান্নাম তৈরি কইরাছেন। জাহান্নামের আযাবের কথা হাদিসের ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের এসেছে। বুখারী শরীফে এসেছে, মুসলিম শরীফে এসেছে, আবু দাউদ শরীফে এসেছে, তিরমিজি শরীফে এসেছে। একটা একটা করে হাদিস এখন বর্ণনা করতে গেলে অনেক দেরি হইয়া যায়।
দানসুর রহমান বর্তমানে ক্যাশিয়ার, ও দিয়েছে, হ্যাঁ মাদ্রাসা কত?
মাদ্রাসার আচ্ছা, আমাদের মাদ্রাসার কেসিয়ার সাহেব দানিসুর রহমান
না, ওটা দু টাকা কাটলো পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরাল জাযা, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। দানিসুর রহমান দেখো এখানেতে ছিল, তোরে রেখে পাঁচ হাজার টাকা দান দিল। ওগো খোদ দয়া ময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লও গ্রহণ করিয়া, কেননা তোমার নাম রহিম রহমান, তোমার নামের গুণ দিও পরিত্রাণ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। বলো।
is is দুশো টাকা,
আইস দুইশো টাকা, বেনামি নাম বলেনি একজন দুশো টাকা, আমির আলী একশো টাকা।
বেনামি দুশো, আমির একশো।
আসেন ভাই, উঠে উঠে আসেন, বলেন।
না, দশ হাজার।
আরে এটাই হবে আখেরাতের জমা। বলেন তো, সকলেরই তো বাবা মা, দাদু দাদি, নানা নানি, আত্মীয় স্বজন তো সকলেরই মারা গেছে। কয়জন দান করছেন বলেন?
তো ওই রকমই আপনিও মরে গেলে আপনার জন্য যে কে দিবে এর কোনো তো গ্যারেন্টি নাই। বংশবলী যদি ভালো হয়, ছেলে মেয়ে যদি ভালো হয়, মাতা পিতার উপরে যদি দরদ থাকে, দাদু দাদির উপরে যদি দরদ থাকে, নানা নানির উপরে যদি তাদের ব্যথা থাকে, তাহলে হয়তো পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার, এক হাজার, পাঁচশো টাকা দান দিবে। আর যদি দরদ না থাকে, যদি দেখা যায় ছেলে মেয়েরা আপনার নিজের স্বার্থবাদ যদি হয়, পোতা পুতিন যদি স্বার্থবাদ হয়, নাতি নাতনি যদি স্বার্থবাদ হয়, বন্ধু বান্ধব যদি স্বার্থবাদ হয়, ওয়ারিসগণ যদি আপনার স্বার্থবাদ হয়, আপনার জমি ভোগ করবে, আপনার টাকা পয়সা ভোগ করবে, আপনার বাড়িতেই তার আনন্দের সঙ্গে থাকবে, আপনার ওই টিভি কিনা ওই টিভি দেখবে, আপনার গাড়ি কিনা ওই গাড়িতেই চড়বে, আপনার বাড়ি তৈরি করা মার্বেল বসানো বাড়ি ওই বাড়িতেই ঘুমাবে, ওই বাড়িতেই আনন্দ করবে। কিন্তু আপনি যে কবরে ওই মাটির বিছানায়, ওই মাটির কবরে মাটিতেই শুয়ে থাকবেন, আপনার জন্য তারা স্মরণ করবে না।
শুনেন, নেশাব ওনার বাবা, বুঝলেন তো, ওনার বাবা মনে করেন এই মাদ্রাসা প্রথম যখন সৃষ্টি হয় তখন
ও দাদা, আলী হোসেন দশ হাজার টাকা পারবো।
দেহে তো দেহে কি কহবো, কিছু তো কহবার।
আচ্ছা, আলী হোসেন সাহেব দশ হাজার টাকা দিয়েছে, ইনশাল্লাহ দোয়া হবে। আর নেসাব সাহেব
ও দাদা কই, দাদা কই?
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু কহেছে কিছু?
না, এটা আকবর তিন হাজার টাকা।
আচ্ছা শুনেন, আগে
আকবর আলী তিন হাজার টাকা।
আগে ওটা করে দেন, তারপর করে দেন।
হ্যাঁ, নেসাবটা বলে দেন।
না না, আগে ওই আলী হোসেন একটা করে দেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আকবর আলী দিয়েছে তিন হাজার টাকা।
আলী হোসেন দশ হাজার টাকা।
আলী হোসেন দশ হাজার টাকা। ছোট্ট করে একটু দোয়া দিয়ে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা আলী হোসেন ইনি দিলেন দশ হাজার টাকা। আল্লাহ জানি না আত্মীয় স্বজন তারা কবর গৃহে কেমন অবস্থায় রয়েছে। আল্লাহ এ দানের বিনিময়ে তাদের কবরকে তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। মাতা পিতা তোমায় কত ভালোবেসেছিল, মাতা পিতা তোমায় কত ভালোবেসেছিল, তোমাদেরই ছেড়ে তারা কোথায় চলে গেল। কবরেতে পড়ে তারা হাবুডুবু খায়, কবরেতে পড়ে তারা হাবুডুবু খায়, তোমাদের দানের দিকে চেয়ে শুধু রয়। এসো সবে এখানেতে করো কিছু দান, তোমাদেরই দানে তারা পাবে পরিত্রাণ। রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন সুম্মা আমিন।
এখন হ্যাঁ, নেশাব দশ হাজার টাকা।
বলেন নিশাটা বলেন। হ্যাঁ, কি যে বলছিলেন প্রতিষ্ঠান?
হ্যাঁ, এই প্রতিষ্ঠানের যখন মনে করেন সৃষ্টি হয় তখন বেলাল নেশা, এই বেলাল হেফাজুদ্দিন, সাইসুদ্দিন, আর একটা
হ্যাঁ, বেলাল হেফাজুদ্দিন সাইসুদ্দিন নেশা
আর না না আর একটা আপনার নেশাবের বাবার নাম হেফাজুদ্দিন,
হেফাজুদ্দিন যখন মাদ্রাসার প্রতিষ্ঠিত হয় তখন তারা এই প্রতিষ্ঠিত মানে প্রতিষ্ঠানের সঙ্গে তারা জড়িত।
বুঝলেন তো?
আলহামদুলিল্লাহ। তাই ওই বংশী বোধহয় এটা নাকি?
হ্যাঁ, ওর বাপের নামে দোয়া করবেন আর ওর নামে দোয়া করবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। নিবেদন হবে মোর জনাবে সবার, হাত উঠাইয়া দেন দরবারে উলার। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা দশ হাজার টাকা দান করেছে। আল্লাহ এ দানের দান তুমি সাদরে কবুল করে নাও। আল্লাহ খেতে খামারে উন্নতি দাও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও। আল্লাহ সুস্থ রেখো, সবল রেখো, রোগ মুক্ত রেখো। এই গভীর রাত্রের মোনাজাত তুমি কবুল করে নিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আসেন ভাই, খুব তাড়াতাড়ি করেন, সাড়ে দশটা বাজতে চললো। হ্যাঁ, আবার আপনাদের প্রধান বক্তা প্রস্তুত আছে, হায়দার আলী। ইনি দিলেন পাঁচশো টাকা।
এই পাঁচশো টাকা মিলাই না হোক, মিলাই না হোক হঠাৎ।
হায়দার হায়দার
মেয়ে মেয়ে ছেলে মহল থেকে চোদ্দ হাজার নব্বই টাকা।
মাশাআল্লাহ, মেয়ে মাহফিল থেকে এলো চোদ্দ হাজার নয়শো টাকা, আর একশো টাকা হলেই পনেরো হাজার টাকা। হ্যাঁ, মেয়েদের পয়সা খুব কম হচ্ছে সত্যি। এর আগেও তো আমি কালেকশন করেছি মেয়েদের নাকের নাকছাবি, সোনার ফুনফুনি আর কানের দুল, হ্যাঁ, আর পায়ের পাজেব, কতই না এলো। আল্লাহ আকবার, ওসব মেয়েগুলো কোথায় গেল গো? আমার বন্ধু বান্ধবের মধ্যে তারা দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দান স্টেজে করলাম আমি, কোথায় গেল সব? আল্লাহ আকবার। ভাই, সব এরকমভাবে আস্তে আস্তে হারিয়ে যাবে গো। আপনারাও চলে যাবেন, আমরাও চলে যাব। ঘুরতে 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 কখন আছে কখন নেই, কখন আছেন কখন নেই। এই যে মিলেমিশে বসেছেন, এই যে মিলেমিশে বসেছেন, এক অপরের সঙ্গে গায়ে লাগা লেগে বসেছেন। এটাকে গানিমাত মনে করেন, এটাকে গানিমাত মনে করেন। মিলজুল কর রহনে কো গানিমত সমাজনা, এটাকে গনিমত মনে করেন, কারণ মৌত কে ঘড়ি সর পর খড়ি হ্যায়। কখন মৃত্যু চলে আসবে, মালিকুল মউত এসে হাজির হয়ে যাবে, আপনাকে ধরে নিয়ে চলে যাবে, কেউ রুখতে পারবে না রে বন্ধু, কেউ রুখতে পারবে না।